আমাদের WhatsApp number zero one eight seven zero two eight four five nine zero. Cellulet table cover, আমি সেলুলেট টেবিল কভার মূলত হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, তবে তারপরে আমাদের কি কি প্রোডাক্ট আছে স্যাম্পলের মধ্যে আমি দেখাই দিচ্ছি। আমাদের কাছে থ্রি ডি ওয়াল প্যানেল আছে, কিচেনের স্টিকার, টাইলসের স্টিকার, ফ্রিজের স্টিকার, এ টু জেড সব কিছু আমাদের কাছে রয়েছে। এবং মার্বেল শিট, মার্বেল স্টিকার দেখতে পারতেছেন এই রোলগুলি মার্বেল শিট, এগুলি রয়েছে, আপনারা জানেন ভালো করে। তো আমি দেখাই আপনাদেরকে যে এগুলি হচ্ছে টাইলসের মতো। আমাদের মোটামুটি সবগুলি আইটেম আছে। এই ভিডিওর মূল ফোকাস হচ্ছে যে আমাদের সেলুলেট, এগুলো হচ্ছে সবগুলি মার্বেল শিট। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিয়ে দিব। আমাদের অনেকেই বলেছেন আপনাদের আসলে প্রোডাক্ট কোয়ান্টিটি কেমন, এ কারণে কোয়ান্টিটি দেখাই। এই যে দেখেন আমাদের টু এম এমটা শেষ হয়ে গেছিলো, একদিন ছিল না, এখন আবার চলে আসছে টু এম এম। এই যে দেখতেছেন এগুলি হচ্ছে সেলুলেট। আমি দেখাই আপনাদেরকে, যেহেতু আমার মূল ভিডিও হচ্ছে সেলুলেট নিয়ে। এটা হচ্ছে যে টু এম এম, দেখেন এই টু এম এমটা কিন্তু বিশ বছরেও কিছু হবে না, দেখতে পারতেছেন। এটা হচ্ছে টু এম এম। আর এই সেলুলেট এগুলি পাশে অবশ্যই চার ফিট থাকবে, ঠিক আছে। আর এগুলি হচ্ছে যে দেখেন, এগুলি হচ্ছে যে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ one point five two M M, দুইটাই থিকনেস কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টু টু মিলি। আবার একটা আছে ওয়ান মিলি, আমি ওয়ান মিলিটা দেখাই। এই যে এটা হচ্ছে যে ওয়ান মিলি, দেখেন ওয়ান মিলি, ঠিক আছে। সেলুলেটের ভিডিও দেওয়ার পাশাপাশি আপনাদেরকে আমাদের পুরো হচ্ছে গোডাউনটা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে আরও অনেক আইটেম আছে, যে floor sticker, wall sticker, three D panel সব কিছুই আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।